নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 7ই সেপ্টেম্বর 2025 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে নাজিরপুর মার্কেটে রসুনের আমদানি কেমন রয়েছে, রসুনের কোয়ালিটি কেমন রয়েছে, বাজার গত হাটে আপনাদের জানিয়েছিলাম যেখানে ডাউনের দিকে ছিল, বিক্রি যেটা সেটাও কিন্তু কম ছিল। তো আজকে কেমন রয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তার পাশাপাশি আপনাদের জানিয়েছি পেঁয়াজের বাজারটাও খুব একটা ভালো দিকে ছিল না, তো আজকে দেখে নেবো আমদানি কেমন রয়েছে, পেঁয়াজের বাজার কি একটু ভালো হয়েছে না সে খারাপের দিকেই রয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে জানিয়ে দেবো কত বস্তা রয়েছে। এখানে দেখতে পারবেন যে 10 বস্তা রয়েছে। সাইজের দিক থেকে কেমন রয়েছে সেটাও আপনাদের জানাবো। সাইজের দিক থেকে যদি কথা বলি, বস্তা খুলতে পারছে না, ওপর থেকেই ভেসে উঠছে কী কী সাইজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছি মিনি ক্যাট রয়েছে, কিছু ক্যাট রয়েছে, তার পাশাপাশি দুই একটা দেখতে পাচ্ছেন ভেসে উঠছে যেখানে লাডুয়া টাইপের স্ট্যান্ডার্ড। তো দেখুন ফ্রেন্ড, ক্যাট এবং মিনি ক্যাট দিয়েই রয়েছে এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন। আর দেখুন যদি টাইটের কথা বলি, টাইটটা মোটামুটি রয়েছে। দেখুন যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সেটা কিন্তু হালকা আপনারা দেখতে পারবেন যেটা মাটি লাগা রয়েছে, এটা হালকা নোংরা টাইপের। যাই হোক, এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000 টাকা। সময় 6টা বেজে 47 মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন আজকে নাজিরপুর মার্কেটে বেশ ভালো চাপ রয়েছে রসুনের। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, এখানে দেখতে পারবেন সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এখানে রয়েছে 20 লাখ। তো এই মাত্র বিক্রি হয়ে গেল। সাইজ এবং কোয়ালিটি কেমন হচ্ছে সেটাই জানাবো। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে মিনি ক্যাট এবং ক্যাট দিয়ে আপনারা দেখতে পারবেন যে রয়েছে এখানে। যদি ব্রাইটনেসের কথা বলি তাহলে পরে হালকা দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিং যদি কথা বলি সেটা ভালো রয়েছে, না সাইড কাটা রয়েছে, না জল না ঠোস রয়েছে। তো মোটামুটি দেখতে পাচ্ছি মালের প্রতি বেশ ভালো রয়েছে। তো আজকের বাজারে এখানে যে 20 লাট আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 34 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3400 টাকা। নাজিরপুর মার্কেটে আজকে মেশিনের দ্বারা কিছু গ্রেডিং করা রসুন দেখতে পাচ্ছি ঢুকেছে, সেটা কী ধরনের সাইজ রয়েছে, কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন এখানে দেখতে পাচ্ছি যে লেখা রয়েছে SM party রয়েছে, best quality of garlic, Nazirpur Nadia West Bengal, super Ladwa রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু সুপার লাডুয়া দেখতে পাচ্ছি যেটা লেখা রয়েছে। দেখুন কোয়ালিটি যদি কথা বলি তাহলে মোটামুটি বেশ ভালোই দেখতে পাচ্ছি। তো পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটা মোটামুটি রয়েছে। তো মেশিনে চালা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি ভালো দেখতে পারেন। নিচের দিকে দেখতে পাচ্ছি দুই একটা যেটা সাইড কাটা রয়েছে। আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন মেশিনে চালা রসুন 37 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 3700 টাকা। এখানে ছিল টোটাল 5 বস্তা, 2 বস্তা বিক্রি হয়ে গেছে, এদিকে 3 বস্তা দাঁড়িয়ে রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরতে আছে, এখানে দেখতে পাচ্ছেন যে প্যাকিং হয়ে চলে যাচ্ছে গাড়িতে। তো এখানে ছিল 30 বস্তা। সাইজ কেমন রয়েছে, কোয়ালিটি কেমন রয়েছে সেটা জানাবো। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে গড় যে রসুনটা রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। ক্যাট থেকে, লাডুয়া থেকে, কিছু মিনি ক্যাট এবং ফুল সাইজের যে মালটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন।
যদি কোয়ালিটির কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা রয়েছে আজকের বাজারে বিক্রি হয়ে গেল 39 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3900 টাকা। এখানে যে গড় রসুন দেখতে পারবেন 30 বস্তা ছিল। গত হাটের তুলনায় আজকে যে বিক্রিটা রয়েছে একটু ভালোর দিকে রয়েছে, বাজার হালকা একটু ডাউনের দিকে থাকলেও। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমে জানিয়ে দেবো কত বস্তা রয়েছে। এখানে আপনারা দেখতে পারবেন যে 9 বস্তা রয়েছে। দেখুন কেমন রয়েছে সাইজ এবং কোয়ালিটি সেটাই জানাবো। দেখুন সাইজের দিকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড সাইজের যে ক্যাট রয়েছে সেটা দেখতে পারবেন, লাডুয়া দেখতে পারবেন। তো দুই একটা রসুন আপনারা দেখতে পাচ্ছেন যেটা ভেসে হচ্ছে সেটা ফুল সাইজের। তো লাডুয়া ফুল এবং যে ক্যাট রয়েছে সেটা দিয়েই দেখতে পারবেন যে গড়ের দিকে রেখেছে। তো দেখুন পর্দা ফিনিশিং যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন। যদি কালারের কথা বলি কালারটা হালকা ডাউনের দিকে দেখতে পারবেন। তো টাইটের যদি কথা বলি টাইটটা বেশ ভালো দেখতে পাচ্ছি। তা আজকের বাজারে বিক্রি হয়ে গেলে এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে রসুনটা 40 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4000 টাকা দেখতে পাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, এখানে যে রসুনের কোয়ালিটি আছে জাস্ট অসাধারণ। মার্কেটের মধ্যে কিছু ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু রসুন এখানে দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, যেমন পর্দা রয়েছে তেমন ফিনিশিং, তেমন কিন্তু ব্রাইটনেস দেখতে পারবেন এখানে। যদি বলা হয় টাইটের কথা, সেটা কিন্তু লোহার বল দেখতে পারবেন, দুর্দান্ত টাইট ফিট রয়েছে। সাইজের দিক থেকে ছোটো তবে কিন্তু মালের কোয়ালিটি রয়েছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এই সাইজে। দেখুন সাইজের থেকে কিন্তু খুবই সুন্দর রয়েছে। আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয় 44 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4400 টাকা। এখানে ছিল 3 বস্তা। নাজিরপুর মার্কেটে আজকে যত রসুন এসেছিল তার মধ্যে 50%-এর উপরে কিন্তু বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু রসুন রয়েছে সেগুলো কিন্তু খুব দ্রুত গতিবেগে বিক্রি হয়ে যাবে যা দেখতে পাচ্ছি। বাজার হালকা ডাউনের দিকে থাকলেও মালের যে বিক্রি, যে চাহিদাটা আজকে কিন্তু দেখা দিয়েছে নাজিরপুর মার্কেটে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, কোয়ালিটির দিক থেকে প্রিমিয়াম রয়েছে, কিন্তু সাইজের দিক থেকে একটু চাপা সাইজ রয়েছে। দেখুন এখানে যে মালটা রয়েছে যেমন পর্দা রয়েছে তেমন ফিনিশিং রয়েছে, তেমন কিন্তু ফালিশ দেখতে পারবেন, ব্রাইটনেস সেটাও কিন্তু একেবারে দেখতে পারবেন দুর্দান্ত রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে লাডুয়ার পরিমাণটা কিন্তু আপনার বেশি দেখবেন, তার উপরে একটু রয়েছে ফুল এবং তার নিচে কিন্তু একটু ক্যাটও দেখতে পারবেন, দুই একটা রয়েছে, এখানে দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন 4 বস্তা রয়েছে, বিক্রি হয়ে গেল 46 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 4650 টাকা। কিছু সুন্দর কোয়ালিটির কিন্তু এখানে রসুন রয়েছে। আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি প্রথমেই জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন যে 17 বস্তা রয়েছে, এইমাত্র বিক্রি হয়ে গেল। তো আজকের বিক্রির লেভেলটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি নাজিরপুর মার্কেটে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি প্রথমে জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি লাডুয়া ফুলের পরিমাণটাই কিন্তু আপনারা দেখতে পারবেন রয়েছে। তাছাড়া কিছু মাল আপনারা দেখতে পারবেন একটু বড় সাইজ রয়েছে, কিছু মাল দেখতে পারবেন একটু ছোটো সাইজের রয়েছে। এক কথায় আপনারা গড় রসুন বলতে পারেন, কিছুটা পরিমাণে বেশি রয়েছে, কিছুটা কম রয়েছে। দেখুন পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলে সেটাও ভালো রয়েছে, ব্রাইটনেসের যদি কথা বলে সেটাও খারাপ দেখতে পাচ্ছেন, টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট রয়েছে। আজকের বাজারে এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেলো 43 টাকা 25 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 4325 টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন 17 বস্তা। এখন সময় 7টা বেজে 27 মিনিট। দেখুন আজকে মার্কেটে যত রসুন এসেছিল 80% রসুন কিন্তু বিক্রি হয়ে গেছে, 20% রসুন আছে, সেটাও কিন্তু একেবারে দ্রুত গতিবেগে বিক্রি হয়ে যাবে, খুব একটা বেশি সময় নেওয়া। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছি, এখানে দেখতে পারবেন 8 বস্তা রয়েছে, এইমাত্র বিক্রি হয়ে গেল। সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে লাডুয়া ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন এখানে রসুন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কোয়ালিটির যদি কথা বলি কোয়ালিটি বেশ ভালো রয়েছে। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি। এখানে টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পাচ্ছি। তাছাড়া কালো ভাব, সাইড কাটা সেরকম কিছু কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে রসুনটা রয়েছে। তো এক কথায় একটু ভালো মানের রসুন রয়েছে লাডুয়া ফুল দিয়ে। তো দেখুন আজকের বাজারে এখানে দেখতে পাচ্ছেন বিক্রি গেল 47 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 4750 টাকা। এখানে যে 8 বস্তা রসুন দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের বিক্রির যদি কথা বলি তাহলে বেশ ভালোই দেখছি প্রথমে দিকে বিক্রি রয়েছে। দেখুন আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে রসুনের আজকে যা আমদানি রয়েছে গত হাটের তুলনায় আজকে একটু দেখতে পাচ্ছি যে বেশি রয়েছে। তো দেখুন এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমে জানাবো এখানে যে সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন সাজিয়ে রেখেছে লম্বাভাবে, তো এটা রয়েছে মহিষমারির যে মুর্শিদাবাদের। তো দেখুন ফ্রেন্ড, দীর্ঘদিন পর সেখান থেকে দেখতে পাচ্ছি রসুন এসছে, কেমন কোয়ালিটি এবং সাইজ এসছে সেটাই আপনাদের জানাবো। তো সাইজের দিক থেকে যদি কথা বলি সেটাও কিন্তু একই সাইজের কিন্তু রসুন আপনারা দেখতে পারবেন, বেশ ভালো গোট রয়েছে। তো দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে কিছু বোম ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন, আর লাডুয়ার যে স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে সেটা কিন্তু পরিমাণে একটু কম দেখতে পারবেন। একটু আপনাদের বার করে দেখাবো যে কেমন রয়েছে এটা ব্রাইটনেস এবং পর্দা ফিনিশিং। দেখুন ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি, পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু ভালো দিকে রয়েছে, উপর থেকে যেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো এক কথায় মোষমারির যে মালটা রয়েছে একটু ভালো দিকে দেখতে পাচ্ছি। আজকের বাজারে বিক্রি হয়ে গেল এখানে যে রসুন দেখতে পাচ্ছেন 20 বস্তা 50 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 5000 টাকা এখানে যে 20 বস্তা দেখতে পাচ্ছেন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে পেঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে। এটা আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন পেঁয়াজের আমদানি যেটা রয়েছে গত হাটের তুলনায় এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটু কমের দিকে। তো দেখুন শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি সেখানে সাইজ কেমন রয়েছে সেটাই জানাবো। তো দেখুন মিডিয়াম এবং মোটা সাইজের যেটা রয়েছে সেটা কিন্তু বেশ কিছু আপনারা দেখতে পারবেন। তাছাড়া গোলটা গোলটে হালকা পাতলা কিছু দেখতে পারবেন। কালারের যদি কথা বলে একটু ডাউনের দিকে রয়েছে, কারণ এখানে দেখতে পারবেন কিছুটা রয়েছে যে সালকাটা, তো খুব বেশি না, কিছুটা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, মালের যদি কন্ডিশনের কথা বলি তাহলে মোটামুটি রয়েছে, একটু লম্বা গোটে যেটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন, একেবারে গোল যে গঠনের সেটা কিন্তু কম দেখতে পারবেন। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেল মুখে। আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন?
কাটা নিয়ে আসেন।
কত বস্তা নিয়ে এসেছেন?
দু বস্তা নিয়ে 13 টাকা,
2 বস্তা। কী দামে বিক্রি করলেন? 13 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1300। কী দাম চাইছিলেন আপনি?
15 টাকা চাইছি।
15 টাকা। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 13 টাকা। বলছি এখনো বাড়িতে পেঁয়াজ রয়েছে না আজকে শেষ?
না আছে এখনো,
এখনো রয়েছে। কত বস্তা হবে এখনো?
এখনো 10 বস্তা আছে।
10 বস্তা। নাজিরপুর মার্কেটে আজকে পেঁয়াজের বিক্রির যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে ধীর গতিবেগে বেচাকেনা রয়েছে, আমদানি কম রয়েছে, বেচাকেনার গতিবেগটাও দেখতে পাচ্ছি যে কম। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছে এখানে সাইজের দিক থেকে যদি কথা বলে গোলটা গোলটে মিডিয়াম এবং মোটা সাইজের যেটা রয়েছে সেটা দেখতে পারবেন। দেখুন কালারের যদি কথা বলে মোটামুটি রয়েছে, একটু গাজরও ভাবটা কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। তাছাড়া অন্য কোনো ক্লেম কিন্তু মালের প্রতি দেখতে পাচ্ছে না, তো বেশ ভালো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন রয়েছে 7 বস্তা বিক্রি হয়ে গেল 15 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 1550 টাকা। এখানে যে 7 বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। মার্কেটে আজকে যত পেঁয়াজ এসেছিল খুব একটা বেশি সময় নেবে না বিক্রি হতে, তো সবই ক্লিয়ার হয়ে যাবে। তো দেখুন ফ্রেন্ড, আজকে বাজারে যদি কথা বলি তুলনামূলক দেখা যাচ্ছে বাজারটা কমের দিকে রয়েছে। তাছাড়া যদি বলা হয় যে আমদানির কথা, আমদানি কম রয়েছে। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছি, প্রথমেই জানিয়ে দেবো সাইজের দিক থেকে। দেখুন সাইজের দিকে কথা বললে গুলটা গুলটে মিডিয়াম মোটা এই সাইজের কিন্তু আপনারা দেখতে পারবেন পেঁয়াজ রয়েছে। এক কথায় গড় গাজর অভাব যেটা পেঁয়াজের প্রতি আপনারা দেখতে পাবেন। পর্দা ফিনিশিং মোটামুটি রয়েছে, কালারের যদি কথা বলি সেটা মোটামুটি রয়েছে, খুব স্ট্যান্ডার্ড না। আজকের বাজারে বিক্রি হলো এখানে যে 4 বস্তা পেঁয়াজ দেখতে পাচ্ছেন 15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। মুর্শিদাবাদ পাটকিবাড়ি থেকে আসা কিছু পেঁয়াজ নাজিরপুর মার্কেটে কী দামে বিক্রি হচ্ছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ পাটকিবাড়ি থেকে আসতে কত বস্তা এসেছিল, 12 বস্তা এসেছিল, তার মধ্যে কিন্তু সব বিক্রি হয়ে গেছে। বস্তা খুলতে পারছে না, কিন্তু কি সাইজ রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো। সাইজের দিক থেকে যদি কথা বলি, একেবারে মোটা সাইজের যে পেঁয়াজটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে পেঁয়াজের সাইজটা খুবই সুন্দর রয়েছে। দেখুন কিছু কিছু পেঁয়াজ আপনারা দেখতে পারেন যেটা হালকা সালকাটা রয়েছে, তাছাড়া কিন্তু বিশেষ কিছু দেখতে পাচ্ছেন না যে খারাপের দিকে রয়েছে, কিন্তু বাজারটা ডাউনের দিকে রয়েছে। আজকে আমদানির তুলনায় যে বাজারটা রয়েছে সেটা কিন্তু ডাউনের দিকে। তা আজকের বাজারে এখানে যে মোটা পেঁয়াজটা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ পাটকাবাড়ি থেকে এসছে 16 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1600। বাজারের শুরুতেই এই পেঁয়াজটার দাম উঠেছিল 18 টাকা, 18 টাকা সে নেয়নি। তার পরবর্তীতে এই যে এখন সময় আপনাদের জানাবো 7টা বেজে 43 মিনিট, এখন বিক্রি করতে হলো 16 টাকা করে। তাহলে বুঝতে পারছেন শুরুর থেকে শেষের দিকে আরও 2 টাকা কমে বিক্রি করতে হলো। এখানে যে পাটকিবাড়ি মুর্শিদাবাদের পেঁয়াজটা দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে 1500 প্লাস আজকে আমদানি দেখা দিয়েছে। তুলনামূলক গত হাটে যে আমদানি ছিল তার তুলনায় আজকে একটু বেশি দেখতে পাচ্ছি আমদানিটা রয়েছে। রসুনের বিক্রির যদি কথা বলি, আজকে শুরু থেকে দ্রুত গতিবেগে বিক্রি হয়েছে মার্কেটে যেসব রসুন এসেছিল। গত হাটে আপনাদের জানিয়েছিলাম যেখানে বাজারটাও ডাউন ছিল এবং বিক্রি সেটাও কিন্তু একেবারে ধীর গতিবেগে হচ্ছিল। তো দেখুন আজকে যে গ্রাহক রয়েছে সেটা কিন্তু পরিমাণে বেশি দেখা দিয়েছে মার্কেটে। তাছাড়া বড় যে ব্যবসায়িক রয়েছে তারাও কিন্তু আজকে কেনাকাটা করেছে মার্কেট থেকে, যে কারণে একেবারে দ্রুত গতিবেগে বিক্রি হয়ে গেছে যেসব রসুন এসেছিল। এই যে এত ভালো বিক্রির মধ্যে আজকে বাজারটা কি একটু ভালোর দিকে রয়েছে না খারাপের দিকে? আজকে রসুনের বাজার দাম স্থিতিশীল দেখতে পেলাম, তো খুব একটা যে বেড়েছে না কমেছে সেরকম কোনো কিছু দেখতে পেলাম না। কিন্তু প্রথমে যে বিক্রি ছিল তার তুলনায় যখনই দেখছে দ্রুত গতিবেগে বিক্রি হচ্ছে, চাহিদা ভালো রয়েছে। এবার কেনাকাটার মধ্যে একটু শেষের দিকে 2-1 টাকা আপ ডাউন হয়েছে। দেখা গেলো কেউ 38 টাকা দাম লেগেছে, সেই মালটা ও চলে যাওয়ার পর আরেকজন এসে 40 টাকায় কিনে নিচ্ছে। তো এরকম হয়েছে 1 টাকা 2 টাকা একটু আপের দিকে। তাছাড়া কিন্তু অন্য কোনো প্রভাব পড়েনি আজকের বাজারে নাজিরপুর মার্কেটে। তো রসুন যা ছিল সব কিন্তু বিক্রি হয়ে গেছে, কোনো রসুন দাঁড়িয়ে নেই। তো বাজার বলে দিয়েছি কত বাড়লো কি কমলো। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় একেবারে সর্বনিম্ন কী দাম রয়েছে, সর্বোচ্চ দাম রয়েছে। সর্বনিম্ন যদি কথা বলি তাহলে ক্যাট রসুন 27 টাকা রয়েছে, কিছু 28 টাকা, 29, 30, 31, 32, 33, 34, 35 টাকার মধ্যে ক্যাট রসুন রয়েছে। তার উপরে যেগুলো লাডুয়া দেখিয়েছি একটা গ্রেটিং করা ছিল যেটা বিক্রি হয়েছে 37 টাকা করে। দেখুন তার উপরে যে রসুনগুলো রয়েছে, এবার চলে যাবো গড় রসুনের মধ্যে, যেখানে ক্যাট লাডুয়া হালকা দুই একটা ফুল ছেটানো রয়েছে, সেই রসুনগুলো আজকে 38, 39, 40 এরকম দামে বেচাকেনা হচ্ছে। তার উপরে যেগুলো রয়েছে গোয়ার রসুন, দেখুন 40 থেকে 45 টাকার মধ্যে বেশ ভালো বেচাকেনা রয়েছে। একটু স্পেশাল কোয়ালিটি বলতে যেখানে ফুল রয়েছে, কিছু বোম রয়েছে, হালকা লাডুয়া রয়েছে 45, 46, 47, 48, 50। তো দেখুন আজকে বাজার লেভেল যেটা রয়েছে 30 টাকা থেকে 50 টাকা, এই হচ্ছিল কি বাজার লেভেল। তো 50 টাকার উপরে বিক্রি হয়নি, অবশ্যই বিক্রি হয়েছে 50 টাকার উপরে, খুব কম। কিছু 51 টাকা বিক্রি হয়েছে, কিছু 52 টাকা। আর মাত্র 6 বস্তা রসুন যেটা বিক্রি হয়েছে সেটা ছিল 57 টাকা, তার উপরে বিক্রি হয়নি। তো এই হচ্ছিল কি আজকে বেচাকেনা। পেঁয়াজের আমদানি যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে সামথিং 150 বস্তা মতো দেখা দিয়েছে। তুলনামূলক আমদানিটা গত হাটের তুলনায় আজকে একটু কম দেখতে পাচ্ছি। পেঁয়াজের বাজার কেমন রয়েছে? পেঁয়াজের বাজার আপনাদের জানিয়েছিলাম, যেখানে বাইনা মার্কেটে খারাপের দিকে ছিল কিছু মাল, যেখানে রিটার্নের সম্মুখীন ছিল, কিন্তু রিটার্ন যায়নি, পরবর্তীতে বিক্রি হয়ে গেছে কম দামে। আজকে নাজিরপুরে দেখতে পেলাম আমদানি কম রয়েছে। তো কোয়ালিটির যদি কথা বলি খুব একটা ভালো কোয়ালিটি আসেনি, মোটামুটি কোয়ালিটি এসেছে। তাছাড়া বিক্রির যদি কথা বলি তাহলে সব বিক্রি হয়ে গেছে, কোনো পেঁয়াজ দাঁড়িয়ে নেই, সব বেচাকেনা হয়ে গেছে। এবার যদি বলা হয় কত বাজার রয়েছে, একেবারে সর্বনিম্ন দেখুন 10 টাকা থেকে শুরু হয়েছে বিক্রি। তো মোটামুটি আজকে যে বাজার রয়েছে 13 টাকা, 14 টাকা, 15 টাকা, তো এই দামেই কিন্তু সব থেকে বেশি মার্কেটে বিক্রি রয়েছে। তার উপরে 16 টাকা কিছু বিক্রি হয়েছে, 17 টাকা বিক্রি হয়েছে। তো এগুলো পরিমাণে কম রয়েছে। পেঁয়াজের বাজার যেটা দেখতে পাচ্ছি নাজিরপুর মার্কেটেও ডাউনের দিকে রয়েছে। তো ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে চলাফেরা করবেন। তো আবার দেখা পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।